কি গো, এগুলো কি রয়েছে গো?
এগুলো সরিষা চাকলি হয়েছে, এটা হচ্ছে এখনো হয়নি।
আচ্ছা, এইগুলো কি? ওরে বাপরে, এত হয়।
হ্যাঁ, তোমাকে পুরো গোলা মাটা খাওয়ানো হবে, তুমি যদি গোলাটা খেয়ে নাও তো তাহলে আর করতে হবে না।
ওর তোর মাথা আমি ফাটিয়ে দেবো শালা, তোকে গলি দেবো একবারে।
এটা কি উঠবে না কি উঠবে না, কি মনে হচ্ছে তোমার?
না, এগুলো উঠে গেছে যখন তখন ওইগুলো উঠে যেতে পারে। যা, এখন ছেড়্যাং ছেড়্যাং করছে গাইস,
না একটু হবে। প্রথমটায় তেল দিয়েছিলাম, তারপর কিন্তু উইদাউট তেলে।
খুবই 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 ডেঞ্জার, খুবই ডেঞ্জার কেসে চলছে। উঠছে না গাইস, এই উঠে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা নিশ্চয়ই ভাবছো এত গরমে এই সমস্ত খাবার খাচ্ছি। না না, এটা যখন আমার বর বাড়িতে এসেছিল, আমরা দুজন একসাথে এসেছিলাম আর কি, তো তখন আমরা এই সমস্ত খাবার বাড়িতে এসে খেয়েছিলাম, কারণ বাইরে অনেক দিন এই সমস্ত ভালো ভালো খাবার খাইনি, সেই কারণে বাড়ি এসে এই সমস্ত খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ ভেজিটেবল চপ, বাড়িতে আসার পর অনেক মানে 8-9 মাস পর আমরা যখন এই কোলাঘাটের ভেজিটেবল চপ খাই আর কি, তখন ও খেয়ে বলছিল খুব সুন্দর খেতে লাগছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেয়ে নাও। আর আমি একটু ভিডিও করছিলাম আর কি। এখানের ভয়েসগুলো মিউট করে দেওয়া হয়েছে, কারণ এখানে ফ্যান চলছিল আর ভয়েসটা ঠিকঠাক ক্লিয়ার আসেনি, সেই কারণে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। আমি ওকে এখানে জিজ্ঞাসা করছিলাম যে এই যে চপটা খাচ্ছ এটা কোথাকার বলো তো? তারপর ও বললো এই তো সেই খড়িচক পোলের ওখানে যেতে না কোথায় একটা বেশ সেইখানে। আমি বললাম না, বোসের কাপড়ের দোকান যেতে, ওই যে পোলটা, ওখানে যে ভেজিটেবল চপ বিক্রি হয় সেখান থেকে ভাই এনেছে। আর তারপরে সেই দিনে আমরা বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার পর মা যে খাবারগুলো খেতে দিয়েছিল আর কি, সেইগুলোই দেখাচ্ছি আপাতত। পরোটা ছিল, আর এটা আমার হাত, তো পরোটা ছিল, আর এটা ছিল ঘুগনি, পটল ভাজা। ওই যে পটল ভাজাগুলো এরকম বন্ধ করে ভাজা হয় না, মুখটা আর পেছন দিকটা একটু কেটে দেওয়া হয়। আমার এরকম পটল ভাজা খেতে খুব ভালো লাগে, সেই জন্য মা এরকম পটল ভাজা করেছিল। আর স্পেশালি পটল ভাজাটা মা আমাকে প্রতিদিনই করে দিয়েছিল যতবার এসেছি। কারণ একটাই, আমি যখন কর্ণাটকে ছিলাম তখনও আমি পটল খেতে পাইনি, আর যখন কেরালাতে ছিলাম সেখানেও পটল পাওয়া যেত না। কেন জানি না ওখানে পটল পাওয়া যেত না, সেই কারণে আমি মাকে বলতাম কতদিন পটল খাইনি, সেই কারণে আমার পটল ভাজা খেতে যেহেতু খুব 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 ভালো লাগে। আমি যাই খেতাম, ভাত খেতে এলেও মা পটল ভাজা করে দেয়, আর যদি আমি পরোটা লুচি বা রুটি যাই খাই তার সাথেও মা পটল ভাজা দিত। আর এটা ছিল ঘুগনি, আর স্যালাড ছিল, আর ওখানে মিষ্টি ছিল। ওকে খেয়ে জিজ্ঞাসা করছিলাম যে কীরকম হয়েছে বলো, বলছিল হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর এমনিতেও আমরা যেহেতু বাইরে ছিলাম, মোটামুটি নিজেরা যতটুকু করে খেতাম খেতাম, তাও বাড়ির খাবারগুলো বেশ আলাদাই টেস্টি হয় না, মায়েদের হাতের তৈরি। এই দেখো এটা ছিল কচুরি, আর এটা ছিল আলুর তরকারি। পরের দিন বাড়ি যাওয়ার আগে মা এগুলো করে দিয়েছিল, মানে ব্রেকফাস্টে আর কি। তো এইরকম লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি, টক ঝাল আর কি, টমেটো দিয়ে।
আর কার কার খেতে পছন্দ খুব অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে ছিল মিষ্টি। ওই যে মিহিদানার লাড্ডুটা দেখতে পাচ্ছ, ওটা মেছেদার মিঠাইওয়ালার। এই মিষ্টিটা আমার খুব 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 পছন্দের। আর এই দেখো কচুরি দিয়ে আলুর তরকারি দিয়ে যে একটা কাঁচা লঙ্কাও সেই লেভেলের লাগবে, তাই না? তো চলো গাইস, টাটা। আর এটা ছিল আমাদের শ্বশুরবাড়ির ওখানে একটা টিয়া পাখি। তো টিয়া পাখিটা দেখে একটু খেলা করছিলাম আর কি। আর এই যে ছিল আমাদের ঐশী, সেও একটু হাত বাড়িয়ে বাড়িয়ে খেলা করছিল। তো টাটা, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।